হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sweety's Easy Recipe. আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংসের মসলা। চলুন দেখে আসা যাক। তো এখানে আমি বেশ কিছু মশলা নিয়েছি, তার মধ্যে নিয়েছি হচ্ছে প্রথমে বড় এলাচ বা কালো এলাচ নিয়েছি, আর 9 থেকে 9 পিস আমি নিয়েছি। তারপর দারুচিনি নিয়েছি আমি 10 টুকরো। এটা হচ্ছে জয়ফল, 3টা জয়ফল নিয়েছি, একটা হচ্ছে খোসা সহ আর একটা খোসা ছাড়া। এটা হচ্ছে খোসা ছাড়া। আচ্ছা, এরপরে নিয়েছি হচ্ছে জয়ত্রী। বোঝার সুবিধার্থে আমি খোসা সহ একটা রেখেছি, বাকি দুটো খোসা ছাড়া রেখেছি। আচ্ছা, জয়ফল হচ্ছে জয়ত্রীর একটি অংশ, আর জয়ফলটাকে কিন্তু আপনার খোসাটা ফেলে দিতে হবে। আর জয়ফল যেটা বলছিলাম, জয়ফল হচ্ছে জয়ত্রীর একটি অংশ। আমি দেখাচ্ছি এটা আসলে কিভাবে গাছে থাকে। এই যে এইভাবে এই জয়ত্রীর পাপড়িগুলো এভাবে এটাকে জয়ফলটাকে কভার করে থাকে। এটা কাঁচা অবস্থায় কিন্তু এভাবে থাকে। তো এই যে জয়ফল হচ্ছে জয়ত্রীর একটি অংশ, যেটা বলছিলাম। আর নিয়েছি পিপুল, এটা হচ্ছে একটা পিপুল, 3 পিস নিয়েছি, এটা বড় মুদির দোকানে পেয়ে যাবেন। আর জয়ত্রী আমি প্রথমে নিয়েছি 3 থেকে 4 টুকরো, আর 4টা স্টার অ্যানিস নিয়েছি। স্টার অ্যানিসটা সুগন্ধির একটা কাজ করে, কিন্তু বেশি দিলে তেতো হয়ে যায়। এবার চলে যাচ্ছে বাকি মশলাতে। এখানে হচ্ছে মেথি, মেথি আমি 1 টেবিল চামচ নিয়েছি। আর হচ্ছে আমি এই রেসিপিটা একটা বাবুর্চি থেকে নিয়েছি, তো ওনারা তো অনেক পরিমাণ করে থাকে, তাই আমি অল্প পরিমাণ করে দিচ্ছি। ধনে নিয়েছি এখানে 3 টেবিল চামচ আছে আমার ধনে। সরষে নিয়েছি 1 টেবিল চামচ, জিরা 3 টেবিল চামচ, আর এটা হচ্ছে মিষ্টি জিরা বা মৌরি, ওটাও 3 টেবিল চামচ। এটা রেগুলার জিরা আমাদের। আর এটা হচ্ছে শাহজিরা বা শাহি জিরা, যেটাই বলুন না কেন, এটা হচ্ছে 4 টেবিল চামচ নিয়েছি। এখানে নিয়েছি তেজপাতা, আমি 4 থেকে 5 পিসের মতো তেজপাতা নিয়েছি। তারপর এলাচ নিয়েছি 2 টেবিল চামচ, আর হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়ো নিয়েছি আমি 2 টেবিল চামচ। এরপরে নিয়েছি কাবাব চিনি 1 টেবিল চামচ, এটা হচ্ছে লবঙ্গ 1 টেবিল চামচ। কাবাব চিনিটা দেখতে কিন্তু গোলমরিচের, কালো গোলমরিচের মতো, কিন্তু ওটার পিছনে একটা ডাটা আছে। এরপরে হচ্ছে সবচাইতে মেইন ইনগ্রিডিয়েন্ট, যেটা আমরা বলছি রাঁধুনি, কোনো ব্র্যান্ড না, এটা মশলাটার নামই রাঁধুনি। এটা বড় মুদির দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন। এটা নিয়েছি 3 টেবিল চামচ নিয়েছি এটা আমি। এটা হচ্ছে আপনার মেজবানি মাংসের মশলা আসলে প্রাণ বলতে পারেন। এই যে দার টুকরো চিনিগুলো বা আমি সকল মশলাগুলো আসলে ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি, তো আমারগুলো মুচমুচে আছে। আর সচরাচর দেখা যায় যে বাবুর্চিরা এই মশলাগুলোকে এমনিতেই কুটে নেয়, ওরা ওটাকে ভেজে নেয় না। মেজবানি মাংসের মেন যেটা বলছি, এটাকে ভেজে নেয় না, এটা এমনিতেই ওরা কুটে নেয়। আর যদি আপনাদের বাসায় রোদ না থাকে সেক্ষেত্রে আপনারা তাওয়াটাকে আমি একদম হাই ফ্লেমে গরম করে নেবেন। তারপর যেগুলো শক্ত উপকরণ যেমন এলাচ, দারুচিনি যেগুলো যেগুলো আছে ওগুলোকে আপনারা চুলাটা বন্ধ করে গরম তাওয়ার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এরপরে আবার তাওয়াটাকে গরম করবেন, মশলাগুলো নামিয়ে তাওয়াটাকে আবার গরম করবেন। তারপরে বাকি উপকরণগুলো আপনারা ওভাবে করে হালকা ভেজে নেবেন। যদি রোদ না থাকে সেক্ষেত্রে বলছি, কারণ কাঁচা মশলার ফ্লেভারটা একরকম আর ভাজা মশলার ফ্লেভারটা আসলে অন্যরকম। আমি এভাবে করেই যার থেকে দেখেছি ওনার থেকে আমি উনি যেটা বলেছে আমাকে ওটাই আপনাদেরকে আমি বলছি। তবে সবার বাসায় তো আসলে রোদ থাকে না, সেক্ষেত্রে আমি বলবো উনি আমাকে যেটা বলেছে তাওয়াটা প্রথমে হাই ফ্লেম করে জ্বালিয়ে দিবেন, তারপরে বন্ধ করে চুলাটা বন্ধ করে তারপরে এটাকে ভেজে নেবেন। ঠান্ডা হলে না এগুলো মোচমোচে হয়ে যাবে। এরপর এখানে যেগুলো একটু শক্ত জাতীয় উপকরণ আছে, এলাচ, তারপরে হচ্ছে স্টার এনিস, তারপরে বড় কালো কালো মরিচ যেটা কালো এলাচ যেটা আছে, সব কিছু দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব। আমি এটাকে ভাজছি না, আমার এখন যেহেতু রোদ থেকে এনে ঠান্ডা করে নিয়েছি, এটা মুচমুচে আছে, তাই এটাকে আমি ভাজি নিই। এটাকে অল্প অল্প করে ব্লেন্ড করে নিতে হবে, কারণ যাতে ব্লেন্ডারের প্রেশার না পড়ে, ওভাবে করে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি কিছুক্ষণ থেমে থেমে ব্লেন্ড করছিলাম যাতে ব্লেন্ডারের উপর প্রেশার না পড়ে। দেখাচ্ছি আপনাদেরকে, এখনও কিন্তু ভালো মিহি হয়নি। তো এরপর আমি আবার একটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে এতে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব একে একে। এবার দেখাচ্ছি খুলে, এই যে আগের চাইতে ভালোই ব্লেন্ড হয়েছে। এরপর সবগুলো উপকরণ আমি বাকি যে উপকরণগুলো আমার ছিল, জিরা, মিষ্টি জিরা, এই ধরনের উপকরণগুলো দিয়ে ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। এবার দেখাচ্ছি, দেখতে মনে হচ্ছে খুব মিহি হয়ে গিয়েছে। আমি কিন্তু মিহি পাউডার চাচ্ছি, তো সেক্ষেত্রে আমি অফ ক্যামেরা এটাকে চালনিতে চেলে নিব। তো আমি কিন্তু জারে ভর্তি করে নিয়েছি। তো আমি অফ ক্যামেরা যেহেতু ব্লেন্ড করে নিয়েছিলাম, চালনিতে চেলে নিয়েছিলাম। আর এখন দেখুন মিহি হয়ে গিয়েছে একদম। আর এখানে পাশের বাটিতে যেগুলো আছে অবশিষ্ট, চালনিতে যেগুলো পড়েনি ওগুলো হচ্ছে আমি পাটায় পিষে তারপরে মাংসের দিয়ে দিব। তো আপনারা চাইলে এভাবে করে চালনিতে চেলে নিতে পারেন, আর না হলে না করতে পারেন। এবার এই মশলার সংরক্ষণটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এভাবে এই মশলাটা নর্মাল ফ্রিজে আপনি 4 থেকে 5 মাস রেখে দিতে পারবেন, ফ্লেভার নষ্ট হবে না। তবে নর্মাল ফ্রিজে রাখতে হবে, বাহিরে রাখলে আসলে খুব একটা ফ্লেভার থাকবে না। এটা কিন্তু সুন্দর একটা সুঘ্রাণ ছড়াচ্ছে। আর এখানে একটা টিপস আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আমরা মাংস রান্না করার মধ্যে এই মশলাটা তো অবশ্যই অবশ্যই ব্যবহার করব, যেটা বাবুর্চিরা করে সেটা আমি বলছি আপনাদেরকে। মাংস রান্না শেষ হয়ে যাওয়ার পরে ওরা এক্সট্রা আলাদাভাবে ওরা রাঁধুনি গুঁড়ো, আমরা যেরকম জিরার গুঁড়ো 1 টেবিল 2 টেবিল চামচ ছিটিয়ে দিই না মাংসেতে, ওরা সেরকম রাঁধুনি গুঁড়ো 1 থেকে 2 টেবিল চামচ শেষ পর্যায়ে দিয়ে দেয়। তাই আমি আলাদাভাবে 4 টেবিল 5 টেবিল চামচের মতো রাঁধুনি ব্লেন্ড করে রেখে দিই। যখন আমার মাংস রান্নাটা শেষ হয়ে যায়, ঠিক শেষ পর্যায়ে আমি 2 টেবিল চামচ বা 1 টেবিল চামচ রাঁধুনিটা দিয়ে দিই। ট্রাস্ট মি, আপনি শেষ পর্যায়ে যখন রাঁধুনিটা দিবেন একদম 100% মেজবানি ফ্লেভারটা পেয়ে যাবেন। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, নিশ্চয়ই একটা লাইক দিয়ে দিয়েছেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।